ও মাই গড, মাইরি। এমনি তারা মানে হেলমেট ছাড়া খুব মানে ভালো চালায় এরা, আসলেই খুব ভালো চালায়। ওয়াও নাইস বিমান। হ্যাঁ হ্যাঁ আরেকটু এলে গেছিল। হ্যাঁ সুন্দর হয়েছে ভাইয়া, খুব সুন্দর হয়েছে। যাই হোক, এই টাইপের রাইডার যারা আছে ঈদের ভিতরে অনেকে অনেককেই পাবেন, এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ এগুলো আপনার শয়তানকে, মনের ভিতরে যে শয়তান আছে তাদেরকে উস্কায় দিবে। দেখেন হেলমেট পরে সামনে ধুলার জন্য কিছু দেখতেছি না, উনি হেলমেট ছাড়াই সেই লেভেলে টেনে যাচ্ছে। মনের ভিতরে যে শয়তানটা থাকে এদেরকে ওই সামনে যে এই টাইপের যে biker গুলো আছে, আমরা বলি ছাপড়ি, এরা হচ্ছে উস্কায় দেয়। আর ওই সময়টা আপনার মনের ভিতর একটু হইলেও নাড়া দিবে যে একটু টানি একটু টানি, বাট don't do this. কারণ হচ্ছে রোজা থেকে এই ধরনের কাজগুলো টোটালি অ্যাভয়েড করুন। আর নির্বিঘ্নে সবাই যেন ঈদে বাইরে যেতে পারেন এর জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।